বলে বান্দা আসো ওইদিকে যাইও না বান্দা গুনার দিকে যাইও না নারীর ফান্দে পইরো না ছবির ফান্দে পইরো না ঘুষ চুরি ডাকাতি জিনা বেবিচার বে হায়া বে পর্দা বাজারে আর মার্কেটে ঘুরো না আমার কাছে আসো আমি মাখফেরাত নিয়ে রাখছি নেও মাখফেরাত আসমান জমিন প্রশস্ত জান্নাত আমি তোমার জন্য রেখেছি জান্নাত নাও ও ইদ্দাতলিল মুত্তাকিদ আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মুত্তাকিদের জন্য আর রমজানে ওয়াদা দিছি লা কুম তাত্তাকুন মুত্তাকি বানিয়েই দেব তো মুত্তাকি হলেই জান্নাতি একদিকে এখানে বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম لان لكم تتقون কেন দিলেন রমজান আল্লাহকে যদি বলেন আল্লাহ আপনার কি খাবারের টান পড়লো নাকি এক মাস খানা কেন বন্ধ করে দিলেন আপনার ভান্ডারে পানির অভাব পড়লো নাকি কেন আপনি বন্ধ করে দিবেন আমার হালাল স্ত্রী আমার থেকে দূরে কেন সরায়ে দিবেন কেন রব্বুল আলামিন রাগ করলেন নাকি রব্বুল আলামিন বলে না বান্দা আমার ভান্ডারে কখনোই কমে না ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইনদানা খাযা ইনহু আল্লাহ বলেন সবকিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে অগণিত অগণিত কোটি কোটি হাদিসে কুদসিতে আছে আল্লাহ বলেন লাউ আননা ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া দুকুরাকুম ওয়া উনূসাকুম ওয়া সগীরাকুম ওয়া কাবীরাকুম قاموا على صعيد واحد ثم سالوني আল্লাহ বলেন তোমাদের জিনেরাও তোমাদের মানুষেরাও তোমাদের বড়রাও তোমাদের ছোটরাও তোমাদের সৃষ্টির শুরু থেকে মানুষরা সৃষ্টির শেষ পর্যন্ত মানুষরা তোমাদের নারীরা তোমাদের পুরুষরা সব যদি এক মাঠে একসাথে একত্রিত হও এরপরে প্রত্যেকেই যদি নিজ নিজ প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আল্লাহ বলে কসম করে বান্দা ওই মাঠে ওই অবস্থায় রেখেই আমি সবার প্রয়োজন পূরণ করে দেব আমার ভান্ডারে এক আল্লাহর ভান্ডারে কমবে না এমন মালিক আল্লাহ যার ভান্ডারে কোনো অভাব নাই যার অফুরন্ত ভান্ডার খাজানার কোনো অভাব নাই তাহলে ভাতের অভাবে রোজা কথা বলেন না কেন রিজিকের অভাবে রোজা না না আল্লাহকে যদি বলি মামলা কেন আপনি আমার রোজা করলেন কেন বিধান দিলেন এগারো মাস খাওয়াইয়া পড়াইয়া একটা মাস কেন বন্ধ করে দিলেন আল্লাহ বলেন বান্দা তুমি যে ইমান্দার তুমি যে আমার তুমি যে মোমেন, তুমি না আমার বন্ধু আমার বন্ধু আমি তো চাই বন্ধুকে জান্নাত দিতে আর জান্নাতি হতে হলে মোত্তাকি হতে হয় মোত্তাকি বানাইবার জন্য আমি আল্লাহ পুরা রমজান মাস ব্যাপী বর্ণাঢ্য আয়োজন করে মোত্তাকি বানানোর জন্য আমি আল্লাহ সাজাইলাম রমজানের ঢোক আমার হুকুম মানো মোত্তাকি বনে যাও জান্নাতি হয়ে যাও আল্লাহু আকবার লাআল্লাকুম তাত্তাকুন দিলাম রোজা রাখবা ইফতার করবা সাহরি খাবা তারাবী পড়বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ইতিকাফ করবা সবে কদর তালাশ করবা গুনা ছেড়ে দিবা মিথ্যা আর বলবা না চুরি আর করবা না zina করবা না বেবিচার করবা না হারাম পথে চলবা না আমি আল্লাহ ওয়াদা দিলাম দেরি করব না যেদিন শেষ হবে রোজা যেদিন চাঁদ উঠবে ঈদের সেই চূড়ান্ত ভিসা ভিসা মুত্তাকি বানিয়ে জান্নতি বানিয়ে দেব সুবহানাল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়ামু কামা কুথিবাল আল্লাদি নামিং কবে লিকুং লাল লকুম তত্ত্বা এখানে আল্লাহ আলাহ কোরআনে সুরায় বাকারার কারার আয়াতে রোজার উপরে কথা বলেছেন একশো থেকে ১৮৭ সাতাশি একশো তিরাশি চুরাশি পঁচাশি প্রথম আয়াত বলছেন রোজার উদ্দেশ্য কি লাল লকুম তত্ত্ব কুন একশো আয়াত আবার একশো সাতাশি আয়াত যেখানে আল্লাহ রমজান এবং রোজার যাবতীয় কথা বলে শেষ করেছেন শেষ করে আল্লাহ বলে আল্লাহ বলে বান্দা বিগত পাঁচটি আয়াতে আমি মা হে রমজান এতে কাপ রোজার সবকিছু পূর্ণাঙ্গ বিস্তারিত বলে দিলাম এবার যদি শেষ করার আগে আগে আল্লাহকে আবারও যদি জিজ্ঞেস করি আল্লাহ লম্বা বিস্তারিত সব রমজানের রোজার কেন বলে দিলেন আল্লাহ বলেন প্রথম সেই কথা আবার বলছি লা আল্লাহ তোমারে মোত্তা বানাইবার জন্যে কেন এতে কাফ তোমারে মোত্তাকি বানাবো কেন শবে কদর তোমারে মোত্তা কি বানাবো কেন ইফতার তোমারে মোত্তাকি বানাবো কেন তারি তোমারে মোত্তাকি বানাবো কেন সাহারি তোমারে মোত্তাকি বানাবো কেন রোজা তোমারে মোত্তাকি বানাবো কেন এত বেশি নেকি নফলকে ফরজ বানিয়ে দিলাম ফরজকে সত্তরটা ফরজের সমান বানিয়ে দিলাম রহমত দিয়ে ঢেকে দিলাম মগফেরাত দিয়ে ঢেকে দিলাম নাজাদ দিয়ে ঢেকে দিলাম আমি না চাই যেমনি হোক তুমি যেন হও জান্নাতি মোমেন তোমারে জান্না জাহান্নাম দিয়ে আজাব দিয়ে আমার লাভ কি আল্লাহ বলে বান্দা যদি আমার কৃতজ্ঞতা আদায় করো যদি আমার হুকুম আদায় করো তাইলে তোমারে বান্দা আজাব দিয়ে আমার লাভ কি مَا يَفْعَلُ اللَّهُ بِعَذَابِكُمْ كَانُوا أَزَبْدِبُوا كَانُوا بَلُونَا بَنْدَا مِتُوْ چَيْنَا نَبِّئْ عِبَادِي أَنِّي أَنَا الْغَفُورُ الرَّحِيمُ আল্লাহ বলে বন্ধু নবী আমার আমার বান্দাদেরকে বলে দেন না আপনি আমি না বড় বেশি ক্ষমাশীল আমি খুব বেশি দয়াবান আমি চাই না আমার একটা বান্দা কেউ একটা মোমেন কেউ জাহান নামে দিতে আমি চাই না বান্দা আইসো তুমি রাতে রাতেই মাফ করে দিব দিনে আসলে দিনেই মাফ লাও আন্নাকা আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা আল্লাহ বলে বনি আদম মুমিন বান্দা এই জমিনের সবগুলো বালু কণার সমপরিমাণ গুনাহ নিও যদি তুমি আমার কাছে আসো আর যদি শিরিক থেকে বেঁচে থাকতে পারো আমার কাছে তওবা করে ফার করে চোখের পানি ফেলে গুনাহ দিয়ে মাফ চাইতে পারো আমি আল্লাহ ওয়াদা দিলাম সম পরিমাণ ফেরাত নিয়ে তোমার কাছে আসব ইন আতাইতানি লাইলান আতাই তুকা লাইলা তুমি যদি রাতে আসো আমিও আসবো রাতে ও ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহারা তুমি গুনা নিয়ে আসবা দিনে আমি মাগফিরাত নিয়ে আসব দিনে তুমি আসবা যখন আমি আসবো তখন কোনো দেরই নাই বান্দা ইদা সালাকাই বা দি আন্নি ফা ইন্নি আল্লা বলছেন রমজানের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলছেন এখানে বান্দা আমার খুব ডাইকো পুরা দিনের বেলা রাতের বেলা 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 এতে কাফের বেলা সবে কদরের বেলা বারবার আমার ডাইকো যখনই ডাকবা এমনি কারিব আমি তোমার কাছেই আছি ডেকেই দেখো ডেকেই দেখো আমি শুনি কিনা বলে আল্লাহ রবু না বলে বলে বান্দা না আবদি আমি আজির বান্দা বলো না কি চাচ্ছো بندى اباربول الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله بولن سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا <تصفيق -ugu> لا اله الا الله سبحان الله আল্লাহামদুল্লাহ আল্লাহ আখবার ইন্দা বার বার আল্লাহকে ডাকে আল্লাহ বার বার বান্দাকে ডাকে আল্লাহ বার বার বলে বান্দা কি চাচ্ছ বলো না কি দরকার বলো না বান্দা কিছুই বলে না শুধু বলে আল্লাহ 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 একটা সময় আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ বলে বান্দা বুচ্ছি রে বান্দা তুই আমারে ডাইকা মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি তোমারে দিতে থাকি আমি তো জানি বান্দা তোমার কি লাগবে তোমার বউ অসুস্থ আমি জানি ছেলেটা বিদেশের সমস্যা আমি জানি মেয়েটার বিয়ে দেরি হচ্ছে আমি জানি ছোট ছেলেটা এলো আমি জানি মাঝখানের ছেলেটার রোগ আক্রান্ত আমি জানি দোকানে বেচা কিনা কম আমি তো জানি তোমার মুসিবত তো আমি দিয়েছি তোমার সুখ তো আমি দিয়েছি ডাকলে তুমি আমার এই ডাকো আমি সব পূরণ করে দে চলো বন্ধু আল্লাহকে ডাকি আল্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহ আকবর ডাকবো তো নজয়ান সুন্দর করো জিন্দিগি ভাইয়া তুমি মনে করো না আমরা হুজুর রা আমরা তেমন কোনো মজা নাই জিন্দিগির হ্যাঁ না আমরা কোনো সিরা খাই না ভর্তি বেলা এমন ভাত খাইয়ে নাই অতএব প্রিয় বন্ধু জিন্দিগির কদর করো আমার কথা শেষ আমি হায়াতের কদর করতে বললাম রমজানকে দামি বানাবো আমরা ইনশাআল্লাহ বলেন না ভাইয়া ইনশাআল্লাহ পুরা রমজান জমে আল্লাহর ইবাদত করার একটা মজবুত সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াইলে আল্লাহ তাআলা জমিনে আসমানের সুখ জান্নাতের সুখ আল্লাহ জমিনেই দিয়ে দিবে আখেরা তো মিলে যাবে আখেরা তো মিলে যাবে আখেরা তো মিলে যাবে আহা রমজানকে কদর না করলে আর কি কদর করলাম এই জন্য নিজেদের মাকে নিজেদের বোনকে বাজারে ছাইরেন না এই রমজান কম পক্ষে এই শাড়ি গহনা জুতা লুঙ্গি শার্ট প্যান্ট প্রিয় বন্ধু এত দামি হীরা মণি মুক্তার মতো যেই সময় সেটা জুতা কেনার জন্য না রে ভাইয়া জুতা তো সারা বছরই বিক্রি করে রমজান তো সারা বছর আসে সবে কদর কোথায় মিলবে এই রমজানের এক এক সেকেন্ড কই পাওয়া যাবে আল্লাহর কত বান্দা চাইছে কিন্তু পৃথিবীতে যেদিন চাঁদ রমজানের চাঁদ উঠবে সেদিন কি কারো মৃত্যু হবে না সেটা যদি আমার হয় আমরা কিতাবে পড়ছি মৌত কি আদ কিতাবের মধ্যে লিখছে বুজুরগানি দিন বলতেন হে আল্লাহর বান্দা প্রতিটা লাশের জানাজা পড়বার সময় একবার হলো ভাইবো এরপরের জানাজা আমার এরপরের জানাজা আজ আমি যেভাবে কত মানুষের জন্য জানাজায় দাঁড়াইলাম একদিন আমার লাশকে স্মরণ করেও অনেকে দাঁড়াবে পেত কুল্লা কলু মাতা ফুলান মাতা ফুলান ওলা বুদ্ধাবিনীমিনী কলু মাতা অমর হজরত অমর এটা বলতেন যে হাই প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হল আজ অমুকের মৃত্যু হল খুব দ্রুতই এমন একদিন আসবে যেদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল তাই ঠিক খুব দ্রুতই একদিন শুনবেন আনিসুর রহমান নামে এক বক্তা ছিল আপনাদের এলাকায় আসছিলো সে মারাই গেল সে কবরই চলে গেল চলেন ভাইয়া জিন্দিগির কদর করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে আমরা কদর তো ইনশাআল্লাহ আজকের এই মাহফিল ইসলামী জিন্দিগি সংগঠন আশ্চর্য সুন্দর নাম চমৎকার সুন্দর নাম টান কমন নাম আল্লাহ তালা যেন এই সংগঠনের সদস্য ভাইদেরকে জিন্দিগি সুন্দর করবার জন্য আরো ফিকির আরো মেহনত করার তৌফিক দান করে আমার অনুরোধ রইল এই সংগঠনের যে কয়জন সদস্য ভাই নিজে নিজে বুদ্ধি করে কাজ করবেন না নিজে নিজে বুদ্ধি করে হয়তো হতে পারে যে এটা আমরা এটা দেখছি ফেসবুকে এটা দেখছি মোবাইলে এটা দেখছি ইউরুফে এটা খুব ভালো হবে না না আমি বুঝে হইতো না ওলা কেরাম থেকে পরামর্শ নিয়ে অবশ্যই নির্ভরযোগ্য হকানি মুতাকিদ আল্লাহ বুজুর্গ আলেমদের থেকে মশওয়ারা দিয়ে দিনই কাজের নকশা সাজাবেন তাইলে কার্যকর হবে তাইলে এটা আগাবে টেকসই হবে টেকসই হবে এই জন্য আমার অনুরোধ আমি অনুরোধ করলাম নিজেরা নিজেদের যাবতীয় কর্মকাণ্ড সাজাইবার ক্ষেত্রে ওলামা কারামের পরামর্শ নিবেন আল্লাহ ফিক দান করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন আমরা সবাই রমজানের প্রস্তুতি নেব তো বিল থেকে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আর রমজান উপলক্ষে গুনাহ ছেড়ে দেওয়ার একটা মজবুত সিদ্ধান্ত নিলে যুবকরা তোমাদের চরিত্রহীনতার যত কিছু ভাইয়া এই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য অবৈধ এই গুনা ছেড়ে দাও বা হারাম রোজগার যারা করেন সুদ ঘুষ অবৈধ উপার্জন আপনারা ছেড়ে দেন মা বোন যারা আছেন পর্দার আড়ালে কেউ শুনে থাকলে মা বোন আপনি আপনার বেপর দিগি জিন্দিগি ছেড়ে দেন বাজারে মার্কেটে আল্লাহ দোহাই মা কাপড় কিনা থাকলে জুতা কিনার বাকি থাকলে এখন কিনে নিয়ে আসেন এখন কিনে আমার বাচ্চাদের সব জুতা টুতা সব কিনে কইছে কিনে লাইছে আরো পনেরো দিন আগে ও যা দরকার ঠিক আছে কেন এখন কেন এখন সব কিনে লো দুই রমজান আসলে একটা মানুষ একটা শুধু বাত্তর ঘাড়ি ছাড়া শুধু দুন্দুল করলা ছাড়া অন্য কোনো খরচা নাই কোনো খরচ হবে না সাফ কথা রমজান শুধুই মালিকের মহব্বতে ডুবে যাওয়া ইনশাআল্লা আল্লাহ আমাদের সবাইকে তহফিক দান করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করেন